ব্রাত্য বসু এই সরকারি গুন্ডাদেরকে দিয়ে ভাবছে বেঁচে যাবে। বাংলার স্কুল শিক্ষাকে যারা ধ্বংস করেছে তাদের ধ্বংস পর্যন্ত এই লড়াইটা চলবে।
সেই পুলিশ সুদীপ্ত গুপ্তকে খুন করেছিল তো 2013 সালে। আমরা বলিনি সুদীপ্ত গুপ্তের রক্তের দাগ লাগা পতাকাটা, সাদা পতাকাটা আমরা এখনো বহন করি, আমরা এখনো লড়াই করছি। যতক্ষণ পর্যন্ত না কথা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তাতেই থাকবো। আর পুলিশ যদি আমাদের ওপর বাড়তি হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করে, পুলিশের সাথে কিভাবে লড়তে হয় আমরা জানি।
যে পুলিশ এখানে দাঁড়িয়ে ছাত্রীদের গায়ে বুকে হাত দিল, তারা এক একজন আসলে মোলেস্টার। যে মোলেস্টাররা উর্দির পিছনে দাঁড়িয়ে এই রাজ্যের সরকারের তত্ত্বাবধানে হচ্ছে গিয়ে বেড়ে উঠছে, ফুলে ফেঁপে ঘুরে বেড়াচ্ছে।
বিকাশ ভবন, সেই বিকাশ ভবনের সামনে কিন্তু পুলিশি ঘেরাটোপ এবং SFI একদম সম্মুখ সফরে লড়াই। দেবাঞ্জন দে তিনি কিন্তু রয়েছে এবং ধাক্কাধাক্কি, ইমিডিয়েট ধাক্কাধাক্কি শুরু হয়ে গিয়েছে। দেবাঞ্জন দে ব্যারিকেড টপকে SFI যে একেবারে কার্যত লড়াই, SFI police কার্যত লড়াই, মুখোমুখি SFI কর্মী সমর্থক নেতৃত্ব এবং পুলিশ। হাতে এক ব্রাত্য বসুর ছবি এবং একগুচ্ছ দাবি, মুখে স্লোগান, এই নিয়েই কিন্তু রয়েছে। আকাশ কর রয়েছে, দেবাঞ্জন দে রয়েছে, প্রণয় কাঞ্জি রয়েছে, একেবারে একেবারে সরাসরি দেখতে পাচ্ছেন যে পুলিশ তারা শান্তিপূর্ণ মিছিল কিন্তু ঢুকতে চায় বিকাশ ভবনে, সেইখানে বাধাপ্রাপ্ত হয় SFI। SFI কর্মী সমর্থকেরা কিন্তু পুলিশের ব্যারিকেডের সঙ্গে লাগাতার লড়াই চালাচ্ছে। আকাশ কর রয়েছে, দেবাঞ্জন দে রয়েছে। মহিলা পুলিশ কার্যত বসে পড়েছেন, কার্যত বসে পড়ার নির্দেশ দিচ্ছে দেবাঞ্জন দে SFI রাজ্য সম্পাদক। কার্যত বিকাশ ভবনের সামনে বসে পড়লো SFI, বিকাশ ভবনের সামনে কার্যত বসে পড়লো SFI। প্রত্যেককে বসার নির্দেশ দিয়েছে SFI এবং পুলিশের সঙ্গে যে একেবারে সম্মুখ সফরে লড়াই, সেই লড়াই কিন্তু জারি রয়েছে এবং SFI এর আবেগ, SFI এর আবেগ পুলিশ তারা নিয়ন্ত্রণ করতে কতটা সক্ষম হবে। একেবারে পুলিশ ঘেরাটোপে। গ্রেপ্তার না আটক বোঝা যাচ্ছে না।
পুলিশ এবং SFI কিন্তু একেবারে সম্মুখ সফরের লড়াই দাঁড়িয়ে রয়েছে Nation First এবং পুলিশের কার্যত মহিলাদের গায়ে হাত তোলার প্রতিবাদ করছেন SFI। একেবারে কার্যত SFI
সবাই তো বসে গেছে, সবাই তো বসে গেছিল। একটা বালতি এত কি দেখাচ্ছে? 8000 স্কুল বন্ধ, আর কি হচ্ছে? 8000 স্কুল বন্ধ, শিক্ষা ব্যবস্থার কি অবস্থা? SSC পরীক্ষা হচ্ছে না, 26,000 শিক্ষা প্রার্থী নেই, চাকরি চলে গেছে।
ইয়ে করছেন আপনি বলুন, আমরা কি জন্য এসেছিলাম? আমরা কি জন্য এসেছিলাম? আপনার বাড়ির বাচ্চারা যাবে পড়াশোনা করতে পারে সরকারি স্কুলে, কেন কেন মারলেন? এটা পুলিশ, এটা পুলিশের চেহারা। একটা মেয়েকে মারলো, একটা পুলিশ মহিলাদের গায়ে হাত দিতে পারে?
দেবাঞ্জন দে, সে কিন্তু তাকে কিন্তু টানা হেঁচড়া চলছে এবং অবস্থান করছেন। কার্যত বসে পড়েছে, আবারও দ্বিতীয়বার বসে পড়েছে বিকাশ ভবনের বাইরে যায় রাস্তায় বসে পড়েছে।
আমার ভাইয়ের
আবারও বিকাশ ভবনের দিকে যাওয়ার চেষ্টায় SFI। আবারও বিকাশ ভবনের গেটের দিকে SFI কিন্তু চলেছে, সেই ছবি সামনে আসছে। দ্বিতীয়বার অবস্থান করার পরেও SFI আবার গেটে পৌঁছে গিয়েছে। আকাশ, দেবাঞ্জন, প্রণয় এরা কিন্তু নেতৃত্ব দিচ্ছে, বসে পড়তে বলছে।
ব্রাত্য বসু এই সরকারি গুন্ডাদেরকে দিয়ে ভাবছে বেঁচে যাবে। বাংলার স্কুল শিক্ষাকে যারা ধ্বংস করেছে তাদের ধ্বংস পর্যন্ত এই লড়াইটা চলবে।
আমরা তো দেখা করার জন্যই এসেছি। আসলে ভদ্রভাবে মিছিল করে ওনাকে জানিয়ে কথা বলতে আমরা এসেছি। পুলিশ নামিয়ে যে অসভ্যতা আসলে সরকার আমাদের সাথে করছে, তাতে আসলে স্কুল বন্ধ করে দেওয়াকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। রাষ্ট্র নামিয়েছে, সাদা পুলিশ নামিয়েছে। গোটা পশ্চিমবাংলায় যখন অশান্তি হয় কোথায় থাকে এত সাদা পুলিশ? কম্পোজিট গ্রান্টের টাকা বন্ধ করে দিয়েছে। এই এসআইআর শুরু হয়েছে, এসআইআর এর নাম করে ছাত্রদেরকে আসলে হয়রানির মুখে পড়তে হচ্ছে। মা বাবার নাম মিলছে না, সেই জন্য ছাত্রদের মুখে পড়তে হচ্ছে। আমাদের দাবি রয়েছে যে একদম উচ্চ শিক্ষা থেকে শুরু করে মাধ্যমিক শিক্ষা, উচ্চ মাধ্যমিক শিক্ষা, সেখানে বাবা মার নাম আসলে অ্যাড করতে হবে, যাতে পরবর্তীকালে এভাবে ছাত্রদের হয়রানির মুখে পড়তে না হয়। এই দাবিগুলো শোনার ওনার সময় নেই। স্কুলগুলোর 12টা বাজাচ্ছেন, আর স্কুল খুলতে ছাত্ররা যখন বলতে আসছে তখন পুলিশ লেলিয়ে দিচ্ছেন। এই এদের চরিত্র খুব পরিষ্কার। পুলিশ তো চিরকাল বাধা দিয়ে এসছে। এই পুলিশ সুদীপ্ত গুপ্তকে খুন করেছিল তো 2013 সালে। আমরা বলিনি সুদীপ্ত গুপ্তের রক্তের দাগ লাগা পতাকাটা, সাদা পতাকাটা আমরা এখনো বহন করি, আমরা এখনো লড়াই করছি।
আমরা এখন এখানে প্রথমত হচ্ছে যে পুলিশকে, এনাদের কোন আধিকারিক আছে আমি জানি না, কিন্তু এই বিধাননগর কমিশনের পুলিশ কমিশনারের গুন্ডামি করতে এসছে না পুলিশ এসছে গুন্ডামি করতে।
যতক্ষণ পর্যন্ত না কথা হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তাতেই থাকবো। আর পুলিশ যদি আমাদের ওপর বাড়তি হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করে, পুলিশের সাথে কিভাবে লড়তে হয় আমরা জানি।
মেয়েরা এখানে বসে দাবি জানাচ্ছে, স্কুল বাঁচানোর দাবি। এখান থেকে মেয়েদেরকে টেনে হিচড়ে তুলে নিয়ে গিয়ে রাস্তার উপর ফেলে মারছে। তাহলে সবার আগে এখন যেটা করতে হবে, পুলিশকে এসে এখানে ক্ষমা চাইতে হবে, বলতে হবে সরি বল। আমরা বলবো যদি সরি বলে তারপরে বাকি কথা পুলিশের সাথে হবে।
আরে মাঝখানে মাঝখানে ঢুকিও না, মাঝখানে ঢুকিও না।
যতক্ষণ না সরি বলছে ততক্ষণ এখান থেকে উঠবো না, এখান থেকে লড়বো না। আর পুলিশ যদি আমাদের লড়াতে আসে, পুলিশকে কোন দাওয়াই দিতে হয় আমরা সেটা জানি।
লড়াইটা স্কুল বাঁচানোর। এই পুলিশের বাড়ির ছেলেমেয়েরাও ওই স্কুলগুলোতে পড়ে, যে স্কুলগুলোকে বাঁচানোর জন্য আমরা রাস্তায় নেমেছি। রাস্তায় যখন নেমেছি ভাই, রাস্তা ছেড়ে যাওয়া নাই, এটা পুলিশকে ভালো করে বুঝে নিতে হবে। আগে সরি বলুক, তারপর বাকি কথা।
পুলিশকে ক্ষমা চাইতে হবে।
এই পশ্চিমবাংলার শিক্ষা পরিকাঠামোকে ভেঙে দিচ্ছে তার স্বার্থে ব্রাত্য বসু জবাব দাও। এই কম্পোজিট কাণ্ডের টাকা কোথায় গেল? ব্রাত্য বসু জবাব দাও। পুড়ে মারা যাওয়া শ্রমিকদের সন্তানদের লেখাপড়ার দায়িত্ব নিতে হবে।
যতক্ষণ না পর্যন্ত পুলিশ ক্ষমা চাইবে। শুনতে পাচ্ছি না।
কারখানায় পুড়ে মরে যাওয়া শ্রমিকদের ছাত্রদের দায়িত্ব নিতে হবে।
চোর জোচ্চোর চিটিংবাজদের আটকাতে পুলিশ হচ্ছে গিয়ে একেবারে তার কোনো ভূমিকাই থাকে না। যখন সাধারণ ছাত্রছাত্রীরা তার ক্যাম্পাসকে, তার স্কুলকে এবং পাবলিক এডুকেশন বাঁচাতে বারংবার এই চত্বরে আসে, পুলিশ না পাড়ার মস্তান তখন থেকে বোঝা যায় না।
স্কলারশিপের লড়াই বাহানা মানছি না, মানব না।
যেবার সময় নেওয়া ছিল তখনও কিন্তু ব্রাত্য বসু ছাত্রদের সাথে বিচারিতা করেছিল। এই রাজ্যের সরকার যারা আসলে চোরদেরকে শেল্টার দেয়, ডাকাতদের শেল্টার দেয়, দর্শকদের শেল্টার দেয়, যে পুলিশ এখানে দাঁড়িয়ে ছাত্রীদের গায়ে বুকে হাত দিল, তারা এক একজন আসলে মোলেস্টার, যে মোলেস্টাররা উর্দির পিছনে দাঁড়িয়ে এই রাজ্যের সরকারের তত্ত্বাবধানে হচ্ছে গিয়ে বেড়ে উঠছে, ফুলে ফেঁপে ঘুরে বেড়াচ্ছে।
না দেব না।
যতক্ষণ পর্যন্ত না আপনারা এখানে দেখেছেন যে আমাদের যারা ছাত্রী কংগ্রেস রয়েছে তাদের উপরে কিভাবে পুরুষ পুলিশ কর্মীরা এসে তাদেরকে ঠেলে ফেলে দিয়েছে, তাদের গায়ে হাত তুলেছে।
বাংলার বুকে একটা স্কুল বন্ধ হতে দিচ্ছি না, দেব না।
যতক্ষণ না পর্যন্ত পুলিশের তরফ থেকে এখানে এসে ক্ষমা চাইবে ততক্ষণ অবধি আমরা পদক্ষেপে এগোবো না। আমরা ঠিক করব যে তারা আবার ক্ষমা পাওয়ার পরে আমরা তখন ডেপুটেশন দিতে চাইবো, এটাই আমাদের সিদ্ধান্ত।
নামে কোন রকম টালবাহানা মানছি না। নামে টালবাহানা মানছি না।
এটা তো বড় বড় কথা, যতবার আমরা বিকাশ ভবন অভিযান করি বা কোনো করি সেখানে পুলিশ নিয়মিত আসে।
পরিকাঠামো উন্নয়নের নামে টালবাহানা মানছি না।
দেখুন, রাজ্য জুড়ে 8,000-এর বেশি সরকারি স্কুল, 8,000-এর বেশি সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে।
স্কুল বাঁচানোর লড়াইতে কালচার কাটতে পুলিশ তুমি
সেখানে তাহলে শিক্ষার্থীরা কলকাতার কথা বাদ দিলাম, কলকাতা আপনারা দেখেন হিন্দু স্কুলে যেখানে 46 জন শিক্ষক থাকার কথা, সেখানে এই মুহূর্তে 21 থেকে 23 এরকম এক শিক্ষকের সংখ্যা রয়েছে বর্তমান।
আচ্ছা, সবার আগে হচ্ছে পেছনে যারা দাঁড়িয়ে আছে এদিক ওদিক ছিটকে এখানে এসে সবাই বসে যাও, একটুখানি থামবে না গল্পটা, লম্বা গল্প আছে।
প্রথমে তো আমরা ব্রাত্য বসুকে আমাদের ডেপুটেশনই দিতে চাই, কিন্তু উনি তো সবসময় পালিয়ে বেড়ায়। আপনারা দেখেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে উনি এসেছিল, তখন কিভাবে একজন ছাত্রকে গাড়ি চাপা দিয়ে চলে গেছে।
এই দপ্তরটাকে ব্রাত্য বসু নিজের বাপের সম্পত্তি মনে করে, আর এই দপ্তরটাকে বাপের সম্পত্তি মনে করতে করতে কত যে পাপের সম্পত্তি ওনার পকেটে উনি জমা করেছেন তার হিসাব নিতে যাবো আমরা।
ওনাকে আমরা মানে বিভিন্নভাবে সংগঠনের পক্ষ থেকে বা বিভিন্ন স্কুল কলেজের শিক্ষকদের মাধ্যমে, শিক্ষা প্রশাসনের স্কুল কলেজের প্রশাসনের মাধ্যমে তার কাছে চিঠি পাঠানো হয়, তার কাছে মেল করা হয়, কিন্তু উনি স্পিকটি নট, উনি পুরো ব্রাত্য হয়েই বসে আছে।
এটা খুব তাড়াতাড়ি বুঝবে না, সময় লাগবে, সবাই বসে পড়ো।
যেভাবে শুধু নাটকের মঞ্চে নাটক করেন, সেভাবেই এখানে বসেও উনি শিক্ষা দপ্তরে বসেও ওনার নাটকবাজি চালিয়ে যাচ্ছে।
ওখান থেকে জল নিয়ে নাও, জল টল খাও, বসে পড়ো।
এখন ভেতরে যাবে ডেপুটেশন নিয়ে লিডারশিপ, তারা ভেতরে যাবে।
আমরা এরপর কি হবে না হবে সেটা আমরা ঠিক করব। আমরা জানি কোন ভাষায় কথা বললে পুলিশের সাথে কোন ভাষায় কথা বললে কোন দাওয়াই পুলিশকে দিতে হবে তাও আমাদের জানা আছে।
যতক্ষণ না তারা বেরোচ্ছে ততক্ষণ এখানে বসে থাকবো তো?
কিন্তু আমাদের
যতক্ষণ না ব্রাত্য বসুকে ওই চেয়ার থেকে টেনে হিচড়ে নিচে নামাতে পারছি ততক্ষণ লড়াই চলবে তো?
দেখুন, যতবার ছাত্ররা রাস্তায় নেমেছে ততবার পুলিশ তাদের লাঠি সেটা কামান বন্দুক নিয়ে এসেছে, কিন্তু কখনোই ছাত্ররা সেখান থেকে আন্দোলনের মাঠ থেকে পালিয়ে যায়নি, তাই আজকেও পালিয়ে যাবেন।
স্কুল বাঁচানোর জন্য সবাই এক হয়ে লড়বো তো? এখন ভেতরে এই ডেপুটেশন SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
যতক্ষণ বসতে আমরা বসে থাকবো, আমরা আমাদের দাবি জানিয়ে তারপর এখান থেকে যাব।
আমরা আমাদের দাবি জানাতে এসেছি। তার আগে কি হলো সকলে জানে, মিডিয়া মাধ্যম আপনারাই দেখিয়েছেন যে পুলিশ কিভাবে আমাদের উপর আক্রমণ করবার চেষ্টা করলো, গ্রেপ্তার করবার চেষ্টা করলো, কোনোটাতেই পারেনি। SFI যেটা ঠিক করে নেয় সেটাই করে। আমরা বলেছি এই দাবি নিয়ে বিকাশ ভবন যাব, বিকাশ ভবন গিয়েছি, এই দাবি জানিয়ে এসেছি। যদি এই দাবি পূরণ না হয় তাহলে আগামী দিনে SFI বৃহত্তর আন্দোলনের দিকে যাবে।
জানা ছিল ব্রাত্য বসু ছিলেন ভেতরে?
ব্রাত্য বসু আর এখানে কোথায় থাকেন, হয়তো কালীঘাটে হাওয়া খাচ্ছেন মমতার বগলতলায়।
না, আপনাদের দাবিগুলো কি বললেন, কার সঙ্গে দেখা করলেন, কি বললেন?
ল সেক্রেটারির সঙ্গে দেখা হলো, তার সঙ্গেই কথা হলো। তিনি অনেকগুলো সহমত বললেন যেটা বাইরে উনি বলতে পারেন না। সবার অবস্থা একই, যারা শিক্ষাকে বাঁচাতে চায় তারা আমাদের এই দাবিগুলোর সঙ্গে সহমত পোষণ করবেন।
পুলিশের যে অবস্থান প্রথম দিকে পুলিশ নিয়েছিল সেই বিষয়ে বলেছেন আপনারা?
হ্যাঁ, ভিতরে বলেছি তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের মন্ত্রীদের যেখানেই টাকার গন্ধ আছে, যেখানেই ভাগাভাগির গল্প আছে, সেখানে পুলিশ তাদেরকে রক্ষা করার জন্য ব্যারিকেড হয়ে দাঁড়াবে, এটা পশ্চিমবাংলার মানুষ জানে। আর SFI জানে সেই ব্যারিকেড কি করে ভাঙতে হয়।
পূরণ না হয় তাহলে আপনারা পরবর্তী
বৃহত্তর আন্দোলনে যাব, আবার আসবো, প্রয়োজনে এখানে ধর্ণা বসবো আবার।